সিংবাসী আজকে আমরা যখন এখানে উপস্থিত হলাম আমাদের শহীদ ভাইদের সাথে কথা হল আহত ভাইদের সাথে কথা হল কিন্তু আমরা যেটা সংবাদে পেলাম দুঃখের বিষয় ময়মন সিংহের যেখানে অসংখ্য শহীদ রয়েছে প্রশাসনের মধ্য থেকে যারা আওয়ামী লীগের সাথে সে সময় কাজ করেছিল বর্তমান যারা প্রশাসনে রয়েছেন সাথে কোনো যোগাযোগ রাখছেন না তারা আহতদের কথা শুনছেন না তারা মাফিয়াদের নিয়ে ব্যস্ত তারা চাটাবাসদের নিয়ে ব্যস্ত তারা টোকাইদের নিয়ে ব্যস্ত রক্তের উপরে দাঁড়িয়ে যাদের আপনি জেলায় বসে আছেন প্রশাসনের বাইরে বলবো ভবিষ্যতে সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় মার্মিন সিংহ ছাত্রজন আপনাদের চেয়ার রাখবে না সিংহ আসি যখন খুনি না আমাদের উপরে গুলি চালিয়েছিল আমরা কি গুলির মুখ থেকে আউট করেছিলাম আমাদের যারা আহত হয়েছিল তারা কি ছাত্রলীগ যুবলীগের মুখ থেকে আউট করেছিল কিন্তু যখন শহীদদের ল আহতদের অঙ্গ উপরে দাঁড়িয়ে একটি নতুন বাংলাদেশের যাত্রা আমরা করতে যাচ্ছি যে আহতদের স্বপ্ন শহীদদের স্বপ্ন একটি দল ওয়ার্ক করার চেষ্টা চালাচ্ছে আপনারা আজকে ওয়ার্ক আউট করেছেন ফিরে এসেছেন আপনাদের স্বাগত জানাচ্ছি আপনারা শহীদ লক্ষ্যের সাথে ওয়াক আউট করতে পারেন না সাথে আউট করতে পারেন না শহীদ আপনাদের প্রতিশ্রুতি ছিল বাংলাদেশে আমার আপনার ভাই সুচিকিৎসা পাবে সুশিক্ষা পাবে বাংলাদেশে একটি নতুন রাষ্ট্র গঠন হবে কিন্তু যখন বাংলাদেশে এই জায়গাতে আমরা একটি নতুন পদ্ধতিতে যাচ্ছিলাম তখন আমরা প্রতিনিয়ত বাধা দেখতে পাচ্ছি এই জন্য বাংলাদেশের সকল জনতাকে আহ্বান করব আমাদের সামনে পুরো বাংলাদেশের একটি লক্ষ্য সেটি হল বাংলাদেশের সংস্কার আমরা একটি শ্লোগান দিয়ে থাকি এই মুহূর্তে দরকার বিচারার সংস্কার ময়েন সিংহবাসীকে দিতে পারবেন এই মুহূর্তে দরকার সংস্কার এই মুহূর্তে দরকার তৃণমূল সিংবাসী দৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছেন আপনাদের এই ত্যাগ চিক্ষা উপরে দাঁড়িয়ে আগামী নতুন বাংলাদেশ গঠিত হবে আমাদের একদিন আগে নান্দাইলের একটি পথসভায় অনেকে দাঁড়িয়েছিলেন আপনাদের ময়েন সিং আপনারা অনেক কষ্ট করেছেন আমাদের সেখানে রুট ছিল না আমরা জেলা টু জেলা যাচ্ছি আপনাদের কাছে আমার ক্ষমা চাচ্ছি আমরা ইনশাআল্লাহ নান্দাইলে আসবো আপনারা হতাশ হবেন না নান্দাইলবাসীর সাথে আমরা আছি আর আপনাদের সন্তান